শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো সকালটা শুরু করলাম ঠাকুরের ফুল দিয়ে। তো আমি গিয়েছিলাম শিউলি ফুল কুড়াতে, তো গিয়ে দেখলাম আমার আগে অনেকেই ফুল কুড়িয়ে নিয়ে চলে গিয়েছে। নিচে অনেক কম ফুল ছিল, সেই জন্য গাছটা ঝাড়া দিয়ে দিয়ে ফুল কুড়াচ্ছিলাম। তো ঝাড়া দেওয়ার পর দেখলাম বেশ অনেকই ফুল পড়েছে, অনেকটাই। তো সেইগুলোই বসে বসে কুড়াচ্ছিলাম। আর সকালবেলা শিউলি ফুল কুড়াতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা কত ফুল কুড়িয়েছি আমি, কি সুন্দর না ফুলগুলো। আমার তো অনেক ভালো লাগে শিউলি ফুল। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আমি ফুল কুড়িয়ে চলে এসেছি, এসে বাড়ির কাজ সারছিলাম। বাড়ির কাজ যেহেতু পড়েছিল, তো এসে ঘরের কাজটা সারছি, ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরের ভিতরটা না আমি ভালো করে তোমাদেরকে দেখাতেই পারলাম না, কারণ আমাদের ঘরের লাইটটা অনেকটাই কম, ছোট্ট একটা লাইট জ্বলছে, তো ক্যামেরায় কিচ্ছু বোঝা যাবে না, একটু অন্ধকার ঝাপসা লাগবে। সেই জন্য আমি বাইরে থেকে ভিডিওটা করছিলাম, যাতে তোমরা আর কি ভালো করে দেখতে পাও। আর যদি ভেতরে ক্যামেরা মানে ফোনটা রেখে যদি ভিডিও করতাম তাহলে তোমরা ভালোভাবে দেখতে পেতে না। তো একটু তাড়াতাড়ি করছিলাম, যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করছিলাম। এরপর স্নান করতে হবে, পুজো দিতে হবে, অনেক কাজ আছে, সেজন্য একটু তাড়াতাড়ি করছিলাম, ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। এবার ঘরটা ভালো করে মুছে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার স্নান করতে হবে। দেখো তোমাদের দাদাভাই আর আমার সোনামা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। এদিকে আমি স্নান করতে যাবো এবার। তো স্নান সেরে চলে এসেছি। স্নান সেরে প্রথমে টিপ আর সিঁদুর পরতে হয় মেয়েদের, তো আমি টিপ সিঁদুরটা পরে নিচ্ছিলাম। আর এরপরে যে কাজটা, সেটা তো আমাকে প্রত্যেক দিন স্নান করে আগে ফার্স্ট করতে হবে, ঠাকুরের পুজো দিতে হবে, কারণ ওনাকে না দিয়ে তো আমি আর খেতে পারবো না। তো মন্দিরে চলে গেলাম পুজো দেওয়ার জন্য। শিব ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে বেলপাতা ফুল দিলাম। আর পুজো দিতে ঢুকলে তো কিছুটা সময় লাগেই।
তো পুজো দেওয়া আমার প্রায় হয়ে গেছে। এদিকে দেখো সোনামা উঠে গিয়েছে, তো সোনামাকে আবার খাওয়াতে হবে। সোনাকে দুধটা খাইয়ে দিচ্ছি। আর প্রচণ্ড চিৎকার করছিলো দুধ খাবে না বলে। খাইয়ে নিয়ে এবার আমি রান্না করছিলাম তাড়াতাড়ি করে ডাল আর সয়াবিনের তরকারি ভাত রান্না করছিলাম। যেহেতু প্রায় নটা বাজতে যায়, তোমাদের দাদাভাই দশটার সময় বাড়ি থেকে খেয়ে বাড়াবে আর টিফিনও নিয়ে যায়, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছিলাম। আর সকালের কাজ প্রায় অর্ধেকের বেশি আমার করা হয়ে গিয়েছে। তো রান্না টান্না হয়ে গেছে, তোমার দাদাভাই খেয়ে এবার বাইরে বার হয়ে যাচ্ছে, মানে ডিউটিতে বার হয়ে যাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।